দর্শক, আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি তুমুলভাবে জনসম্মুখে তোপের মুখে পড়েন হাসনাত এবং সার্জিস। দর্শক, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন কি করতেছে, বিস্তারিত জানতে।
বার্তা সংস্থা রয়টার্সের প্রকাশিত এক প্রতিবেদন থেকে জানা যায়, দেশের রাজনৈতিক অনিশ্চয়তা ও অর্থনৈতিক সংকটের মধ্যেই এই সরকার এক অস্থির বাস্তবতার মুখোমুখি হতে যাচ্ছে।
আলটিমেটাম দিলেন ওয়াকার, সেনাপ্রধান 90 দিনের ডেডলাইন দিয়ে দিলেন ওয়াকার। ওয়াকার আর ইউনূস, ওয়াকার ইউনূস লড়াই কি এবার মুখোমুখি? কারণ 90 দিনের মধ্যে বিএনপি, আওয়ামী লীগ সহ সমস্ত রাজনৈতিক দলকে সঙ্গে নিয়ে সেনাপ্রধান বৈঠক করবেন।
বাংলাদেশের রাজনীতিতে চমক আর চমক, চমকের পর চমক, কখন কি ঘটে পুরো আনপ্রেডিক্টেবল, অনিশ্চিত একটা অবস্থা। রাজনীতিতে কখন কি ঘটছে বলার কোনো উপায় নেই। নতুন কিছু ঘটতে যাচ্ছে, চারদিকে যেসব কানাঘুষা, যে কোনো সময় যে কোনো ধরনের পরিবর্তন।
সেনাপ্রধানের সঙ্গে জামাতের আমির এবং জামাতের নায়েবে আমিরের জরুরি বৈঠক হয়েছে। হঠাৎ করে সেনাবাহিনী প্রধানের সঙ্গে জামাতের বৈঠক কেন? জামাতের পক্ষ থেকে জামাতের আমির এবং নায়েবে আমির দুইজন বৈঠক করেছেন সেনাপ্রধানের সঙ্গে, সেটা নিশ্চিত করছে এই পত্রিকা।
খুবই গুরুত্বপূর্ণ একটি খবর, সেনা প্রধানের সঙ্গে জামাতের নেতাদের বৈঠক। দর্শক বুঝতেই পারছেন যে এটা কোনো স্বাভাবিক ঘটনা না, অস্বাভাবিক পরিস্থিতিতেই এই ধরনের বৈঠক চলে।
এই সরকারের পতনের কথা অনেকেই বলার চেষ্টা করছেন, যা যা ঘটছে তাতে সরকার নিজের পায়ে নিজে কুড়োল মারছে এবং তাতে আলো বাতাস পানি দিচ্ছে এনসিপি। সরকারের পতনটাকে সম্ভবত ত্বরান্বিত করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা সমালোচনা তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমরা সংক্ষেপে করে আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
প্রধানের সঙ্গে জামাতের আমির এবং জামাতের নায়েবে আমিরের জরুরি বৈঠক হয়েছে এবং সেটা আরও 24 থেকে 36 ঘন্টা আগে এই বৈঠকটা হয়েছে। হঠাৎ করে সেনাবাহিনী প্রধানের সঙ্গে জামাতের বৈঠক কেন? জামাতের পক্ষ থেকে জামাতের আমির এবং নায়েবে আমির দুইজন বৈঠক করেছেন সেনাপ্রধানের সঙ্গে, সেটা নিশ্চিত করছে এই পত্রিকা। কি এমন হলো কিংবা কি এমন হতে চলেছে যার পরিপ্রেক্ষিতে জামাত এই জরুরি বৈঠক করেছে একদিন আগে, কিন্তু পুরো 24 ঘন্টারও বেশি সময় বলা যায় যে প্রায় 36 ঘন্টা এই খবরটা চাপা ছিল, এই খবরটা কোনোভাবেই বাইরে আসেনি। অতঃপর এই খবরটা বাইরে এনেছে আজকের পত্রিকা এবং সেই সূত্র ধরে আরও তারা নিশ্চিত করছে যে তারই ধারাবাহিকতায় আজকে দুপুর 12টায় জামাত বিশেষ সংবাদ সম্মেলন, জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে। জরুরি সংবাদ সম্মেলনে জামাত কি বলবে সেই প্রশ্নটাও সামনে এসে যাচ্ছে। হঠাৎ করে রাজনীতির গতিপথ কি পরিবর্তন হতে চলেছে? আজকের পত্রিকা যেটা বলছে সেটা হচ্ছে যে সেনাপ্রধানের সঙ্গে জামাতের নেতাদের বৈঠক, এই শিরোনামে তারা খবরটা সামনে এনেছে এবং সেখানে তারা বলছে দেশের রাজনৈতিক পরিস্থিতি ও সমসাময়িক ঘটনা প্রবাহ নিয়ে সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশ জামাত ইসলামীর নেতারা। এই বৈঠকটি হয় শনিবার রাতে। দলের আমির শফিকুর রহমান এবং নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এই বৈঠকে অংশ নেন বলে দলের একটি সূত্র আজকের পত্রিকাকে নিশ্চিত করেছে। এই বৈঠকের ব্যাপারে নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের আজকের পত্রিকাকে বলেছেন, আসলে এটা তো সৌজন্য সাক্ষাৎ ছিল, আর সামগ্রিকভাবে বর্তমান পরিস্থিতির ব্যাপারে কিছুটা কথাবার্তা বলেছি, এই তো। কি কি আলোচনা হয়েছে জানতে চাইলে তিনি বলেন, সেনাপ্রধান বা সেনাবাহিনীর কারো সঙ্গে আমাদের ফর্মাল কোনো বিষয়ে আলোচনা হয়নি। তারপরে প্রশ্ন হয় নির্বাচন বা অন্যান্য রাজনৈতিক বিষয়ে আলোচনা হয়েছে কিনা, এমন প্রশ্নের উত্তরে আবদুল্লাহ তাহের তিনি বলেছেন, যতটুকু বলেছি এটুকুই, এর চাইতে বেশি আর বলতে পারবো না। অর্থাৎ তিনি এই বৈঠকের ভেতরের খবর পত্রিকাকে দিতে চাননি, শুধুমাত্র স্বীকার করেছেন যে সেনাবাহিনী প্রধানের সঙ্গে তাদের বৈঠক হয়েছে এবং সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। কি বলতে চাইলেন না তিনি, এটাই একটা বড় বিষয়। এবং জামাতের পক্ষ থেকে এটাও ঘোষণা করা হয়েছে যে আজকে দুপুর 12টায় তারা জরুরি সংবাদ সম্মেলন করবে। এর আগে কালের কণ্ঠকে জামাত ইসলাম বলেছেন, সংবাদ সম্মেলনের ব্যাপারটা বিভিন্ন পত্রিকা নিশ্চিত করেছে, কালের কণ্ঠ সংবাদ সম্মেলনের ব্যাপারটা নিশ্চিত করেছে, আজকের পত্রিকাও নিশ্চিত করেছে। কালের কণ্ঠ এটা নিয়ে হেডিংই করেছে যে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে জামাত, আপনারা স্ক্রিনশটে দেখতে পাবেন। তাহলে ব্যাপারটার যে গুরুত্ব তৈরি হয়েছে সেটা কালের কণ্ঠ নিশ্চিত করেছে। এর আগে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে জামাতের আমির কালের কণ্ঠকে নিশ্চিত করেছেন যে করিডোর ও বন্দর বিষয়ে সরকারকে আমাদের অবস্থান জানানো হয়েছে, আমরা নো বলেছি। অর্থাৎ করিডোর এবং বন্দর বিষয়ে জামাতের স্পষ্ট অবস্থান, সেটা দেয়া যাবে না, সেই অবস্থানও কিন্তু স্পষ্ট করেছিলেন। জামাতের আমির যে কথাটা, জামাতের নায়েবে আমির আবদুল্লাহ তাহের তিনি যে কথাটা বলতে চাইলেন না, যে যতটুকু বলেছি এটুকুই, এর বেশি কিছু বলতে চায় না, সেই যে বলতে না চাওয়া কথার মধ্যে কি আছে, সেনাপ্রধানের সঙ্গে হঠাৎ জামাত নেতাদের সঙ্গে কি ব্যাপারে আলোচনা হতে পারে, এই রহস্যটা তো ঘনীভূত হবেই এবং রাজনীতির মোড় অন্যদিকে গড়াচ্ছে কিনা সেটাও এখান থেকে একটু আন্দাজ বোধহয় পাওয়া যায়। শুধু এই ঘটনা না, গত রাতে বিএনপি তাদের স্থায়ী কমিটির জরুরি বৈঠক করেছে এবং সেই জরুরি বৈঠকের কোনো খবর গণমাধ্যমে তারা দেয়নি। গভীর রাত, শেষ রাত পর্যন্তও তারা সেই বৈঠকের কোনো খবর গণমাধ্যমকে দেয়নি, গণমাধ্যম কোনো খবর প্রকাশ করতে পারেনি। শুধুমাত্র তাদের ওই খবরটাই প্রকাশ করেছিল যে বিএনপির স্থায়ী কমিটির জরুরি বৈঠক শুরু হয়েছে 9টার পরে, রাত 9টার পরে শুরু হয়েছিল, কিন্তু গভীর রাত, শেষ রাত পর্যন্ত সেই বৈঠকের কোনো আপডেট মিডিয়াকে জানানো হয়নি। তার মানে কি রহস্য ভারী হচ্ছে, রহস্য দানা বাঁধছে? সেনাপ্রধানের সঙ্গে জামাত আমির এবং নায়েবে আমিরের কি কথা হলো, কি আলোচনা হলো, যার পরিপ্রেক্ষিতে তারা জরুরি সংবাদ সম্মেলন করছেন? যখন সার্বিক পরিস্থিতি আমরা গতকালকেই দেখলাম সেনাবাহিনী থেকে প্রেস কনফারেন্সে অনেক কিছু ক্লিয়ার করে দেওয়া হলো, তখনই আমরা বলেছিলাম যে এই ক্লিয়ার করার মাধ্যমে সেনাবাহিনী থেকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করা হলো কিনা জনগণকে যে আমাদের অবস্থান হচ্ছে এটা। সেই বার্তা অনুযায়ী জনগণের অবস্থান পর্যবেক্ষণ করে, পর্যালোচনা করে সেনাবাহিনী পরের পদক্ষেপ নেবে এমনটা আমাদের কাছে মনে হয়েছিল।
আওয়ামী সরকারের সময় আমরা যে কোনো গণতান্ত্রিক আন্দোলন প্রতিহত করতে যেমন ছাত্রলীগকে লাঠিয়াল বাহিনী হিসেবে আবির্ভূত হতে দেখেছি, এখন এনসিপি ঠিক সেই ভূমিকায় অবতীর্ণ হয়েছে। সরকারের লাঠিয়াল বাহিনী হিসেবে যে কোনো গণতান্ত্রিক আন্দোলন প্রতিহত করতে তারা সেই ভূমিকা পালন করতে যাচ্ছে বা করছে, আমরা দেখেছি। কোনো কোনো ক্ষেত্রে ছাত্রলীগের চেয়েও ভয়ঙ্কর রূপে তাদেরকে আবির্ভূত হতে দেখছি। যেমন আন্তর্জাতিক শক্তির স্বার্থ রক্ষায় সরকার বিভিন্ন ধরনের পদক্ষেপ নিতে যাচ্ছে এমন অভিযোগ রয়েছে, যেমন রাখাইনের উদ্দেশ্যে করিডোর দেওয়া কিংবা চট্টগ্রাম বন্দরের মতন বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া, পরিচালনা করার নামে। এসবের বিরুদ্ধে তো বিভিন্ন রাজনৈতিক দল প্রতিবাদ করছে, তাদের অবস্থান জানিয়েছে। এগুলোতে যারা আন্দোলন শুরু করেছে, যেমন বন্দরে, চট্টগ্রাম বন্দরে শ্রমিকরা অবস্থান কর্মসূচি পালন করছে, সরকারি নতুন যে অধ্যাদেশ কর্মচারীদের জন্য, সেটার বিরুদ্ধে যে আন্দোলন চলছে সেগুলোতে জাতীয় নাগরিক কমিটি হুঙ্কার দিচ্ছে, হুঁশিয়ার উচ্চারণ করছে। কেন, কি কারণে, তাদের স্বার্থটা কোথায়, আসছে সে বিষয়ে। এখন সারা দেশে যে আলোচনার বিষয়টি তা হচ্ছে সরকারি কর্মচারীদের ক্ষেত্রে সরকার যে নতুন অধ্যাদেশটি জারি করেছে সেটার বিরুদ্ধে যে আন্দোলন চলছে সেটাই তো। সেই অধ্যাদেশে আসলে কি বলা হচ্ছে? যা বলা হচ্ছে তা তো একেবারেই সংবিধান পরিপন্থী এবং ট্রেড ইউনিয়ন করার ক্ষেত্রে সম্পূর্ণ বিরোধী, এমনই একটি কালাকানুন, বিশেষজ্ঞরা তেমনটা বলছেন। এই অধ্যাদেশে বলা হচ্ছে শৃঙ্খলা পরিপন্থী কোনো কাজ করলে, কাজে বাধা সৃষ্টি করলে, ছুটি ছাড়াই কর্মক্ষেত্রে অনুপস্থিত থাকলে কিংবা অন্য কাউকে অনুপস্থিত থাকতে উৎসাহিত করতে কিংবা কর্তব্য পালন না করার জন্য কেউ উস্কানি দিলে তাদেরকে চাকরিচ্যুত করার মতন বিধান যুক্ত করা হয়েছে। আত্মপক্ষ সমর্থনে তেমন একটা সুযোগ এখানে রাখা হয়নি। তিন ধরনের শাস্তির কথা এখানে বলা হচ্ছে, আপনারা নিশ্চয়ই এর মধ্যে জেনেছেন। একটা হচ্ছে সরাসরি বরখাস্ত করা যেতে পারে, অব্যাহতি দেওয়া যেতে পারে এবং পদাবনতি বা বেতন কাঠামো কমিয়ে আনা। এখন বিষয় হচ্ছে সরকার যেটি বলছিল যে সরকারের এই কর্মচারীরা বিভিন্ন সময় লাগাম ছাড়া আন্দোলন করছে, তাদেরকে ঠেকিয়ে রাখা যায় না, তাদেরকে একটা বাইন্ডিংসের মধ্যে আনার জন্য এই ব্যবস্থা। আসলে কি তাই? বিষয়টি হচ্ছে যে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে অনেক ধরনের আন্দোলন হয়েছে। অনেকে বলছেন প্রশাসন যন্ত্র এবং সচিবালয়ের বিভিন্ন ঘটনার কারণে সরকার বিব্রত অবস্থায় পড়েছে এবং বিশেষ করে পদোন্নতি সহ চাকরি সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে বিসিএস এর বিভিন্ন ক্যাডারের কর্মকর্তাদের মধ্যে যে বিরোধ লেগে আছে সেইগুলোর নিষ্পত্তির জন্য এই অধ্যাদেশ জারি করা। যদি তাই হয়ে থাকে তাহলে আর যারা মব ক্রিয়েট করে এ ধরনের দাবি দাওয়া আদায় করছে তাদের ক্ষেত্রে কি হবে? এবং জাতীয় নাগরিক পার্টি তো সরকারের কোনো ফর্মাল বাহিনী নয়। আগে বলা হতো যে পুলিশ নেই, বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি জাতীয় নাগরিক কমিটির এখনকার যে নেতারা, তারা আগে বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে নেমেছে, বিভিন্ন সময় তারা বিভিন্ন আন্দোলনে বাম হাত ঢুকিয়েছে, ঝাঁপিয়ে পড়েছে, সংঘর্ষ হয়েছে। তখন তো তাদের পক্ষে তাও একটা যুক্তি ছিল, ছাত্ররা করছে। এখন তো আর ছাত্র নেই, এখন তো একটা রাজনৈতিক দল। কিংস পার্টি তো আর এমনি এমনি বলা হয় না। তো কি করছে জাতীয় নাগরিক পার্টি? তারা কি বলে হুঁশিয়ারি হুঙ্কার ছাড়ছে? যেমন হান্নান মাসুদ, জাতীয় নাগরিক কমিটির নেতা, জ্যেষ্ঠ মুখ্য সমন্বয়ক, তিনি বলছেন আজ সচিবালয়, এনবিআর এবং পোর্টে মানে বন্দরে যারা স্ট্রাইক করছেন তাদের বলছি বিপ্লব ওখানেও হবে। এটা কোন ধরনের হুঁশিয়ারি, কোন ধরনের হুঙ্কার? হাসনাত আব্দুল্লাহ তিনি কি বলছেন? বাংলাদেশে লাখ লাখ হাসনাত আব্দুল্লাহ আছেন, এই হাসনাত আব্দুল্লাহ বেঁচে থাকতে এই সংস্কার কার্যক্রমে যদি বাধা আসে সেটি কঠোর হাতে জনগণকে সঙ্গে নিয়ে প্রতিরোধ করা হবে। আপনারা এটি ভাববেন না যে আপনাদের বিকল্প নাই, সরকারকে যদি জিম্মি করেন সেটার পরিস্থিতি ভালো হবে না। তার এই কথাগুলোর মধ্যে সব লুকিয়ে আছে। এক নম্বর হচ্ছে তারা, যেটি প্রথমে বলছিলাম যে কোনো কোনো ক্ষেত্রে ছাত্রলীগের যে রূপ ছিল তার চেয়েও ভয়ঙ্কর রূপে আবির্ভূত হয়েছেন। বন্দরে যারা অবস্থান কর্মসূচি করছেন তারা তো শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি করছেন, তাদের উপরে ঝাঁপিয়ে পড়তে হবে কেন? সচিবালয়ে যারা আন্দোলন করছেন তাদের সঙ্গে তো আলোচনার পথ একেবারে নেই বললেই চলে সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে। তারা আন্দোলন করছে, তাদের সাথে তারা বসবে, এখানে এনসিপি কেন বাধা ঢুকাবে? এবং হাসান আব্দুল্লাহ বারবার বলে আসছেন গত 2-3 দিন ধরে যে ভাববেন না আপনাদের বিকল্প নেই, বিকল্প খুঁজে নিতে আমরা পারি। কি বিকল্প? আরেক নেতা জাতীয় নাগরিক পার্টির, তিনি আবার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, যারা এই আন্দোলন করছে তাদের এই অধ্যাদেশের মাধ্যমেই বরখাস্ত করে নতুন লোকজন নিয়োগ দেওয়া হবে বা নিয়োগ দেওয়ার জন্য আবেদন জানাচ্ছে, তাদের নিয়োগ দেওয়া হবে। কোত্থেকে নিয়োগ দেওয়া হবে, কিভাবে নিয়োগ দেওয়া হবে, সেগুলো তো কোনো প্রশ্ন আমরা তুললেও উত্তরগুলো খুঁজে পাই না। এবং এতদিন আমি তো বলে আসছিলাম যে করিডোরের ক্ষেত্রে সবাই কথা বলছে, সবাই, কেউ বলিষ্ঠ কণ্ঠে, কেউ চাপা কণ্ঠে, কেউ নরম সুরে বলছে। তো অন্তত দেশের স্বার্থে না বললে, কথাগুলো না বললে তারা প্রশ্নবিদ্ধ হবেন, এই কথাটুকু অন্তত তারা বুঝতে পারছেন, যারা চাপা স্বরেও বলছেন, কেউ কণ্ঠে বলছেন। কিন্তু এনসিপি জাতীয় নাগরিক পার্টির নেতারা এখনো পর্যন্ত একটা মানুষও করিডোরের বিরুদ্ধে বলেনি। বন্দর বিষয় এখন তারা তো সরাসরি সরকারের পক্ষে নেমেছে, যেটার বিরুদ্ধে পুরো সাধারণ মানুষ অবস্থান নিয়েছে যে বিদেশিদের হাতে বন্দর তুলে দেওয়া যাবে না, বন্দর যেভাবে পরিচালিত হচ্ছে দেশীয় প্রতিষ্ঠান দিয়েই লাভজনক, যথেষ্ট লাভজনক অবস্থা রয়েছে। সবচেয়ে বড় কথা, এই অনির্বাচিত সরকার এ ধরনের সিদ্ধান্ত নেবে কেন? কিন্তু তাদের সেই সব সিদ্ধান্তে এনসিপি এখন প্রকাশ্যে নেমেছে। এই জন্যই বলছিলাম যে ছাত্রলীগের চেয়েও ভয়ঙ্কর রূপে তারা আবির্ভূত হয়েছে। এগুলো করে তো কোনো সরকার দীর্ঘদিন ক্ষমতায় টিকে থাকতে পারেনি। এই সরকারের পতনের কথা অনেকেই বলার চেষ্টা করছেন, যা যা ঘটছে তাতে সরকার নিজের পায়ে নিজে কুড়োল মারছে এবং তাতে আলো বাতাস পানি দিচ্ছে এনসিপি। সরকারের পতনটাকে সম্ভবত ত্বরান্বিত করছে তারাই।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বুঝতে পারছেন বাংলাদেশের মানুষ তলিয়ে যাচ্ছেন, দুর্ভিক্ষ না চলে আসে বাংলাদেশে, আর সেই কারণেই তিনি বারবার বলছেন ডিসেম্বর, ডিসেম্বরই হচ্ছে। আর সংস্কার নিয়ে তারেক রহমান আরো একটা কথা বললেন, সংস্কার পুঁথিগত নয়, সংস্কার হচ্ছে প্রয়োজনে, সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া রাষ্ট্র এবং রাজনীতির প্রয়োজনে। পুঁথিগত সংস্কারের চেয়ে প্রায়োগিক সংস্কার বেশি জরুরি। সেই প্রায়োগিক সংস্কার কি করবেন, কি ক্ষমতা আছে মোহাম্মদ ইউনূসের হাতে? এখনো পর্যন্ত সেই অগাস্ট মাস থেকে মে মাস হয়ে গেল, এখনো মোহাম্মদ ইউনূস সরকার গণতন্ত্র আনা তো দূরের কথা, কোনো সংস্কারই আনতে পারেননি। হ্যাঁ, আমার এই বক্তব্যে তীব্র গালিগালাজ আসবে, তীব্র সমালোচনা হবে বাংলাদেশে যারা ইউনূসপন্থী তাদের থেকে, কিন্তু বাংলাদেশের মানুষ সব বুঝতে পারছেন বিএনপি একটা বিরাট শক্তি এই মুহূর্তে। সেই বিএনপির সঙ্গে লড়ার ক্ষমতা আছে তো এইসব ইউনূসপন্থীদের? কটা ইউনূসপন্থী আছেন? আর তাই তারেক রহমান বারবার বলেছেন জবাবদিহিমূলক নয় জনগণের কাছে, এই সরকার জনগণের কাছে জবাবদিহিমূলক নয়। মানে এই সরকার জবাবদিহি করতে চায় না, জবাবদিহি করার অধিকারও নেই, জবাবদিহি করার কথাও নয়। তাহলে মানুষ কোথায় যাবেন? বাংলাদেশের মানুষ কার কাছে যাবেন? তাই তো বলছেন তারেক রহমান ডিসেম্বরের মধ্যে নির্বাচন। আর ওয়াকার আসছেন, ইউনূস আপনাকে সমূলে উৎপাটিত করতে কি এবার ওয়াকারুজ্জামান সেনাপ্রধান 90 দিনের ডেডলাইন দিয়ে দিলেন।
ওয়াকার আর ইউনূস, ওয়াকার ইউনূস লড়াই কি এবার মুখোমুখি? কারণ 90 দিনের মধ্যে বিএনপি, আওয়ামী লীগ সহ সমস্ত রাজনৈতিক দলকে সঙ্গে নিয়ে সেনাপ্রধান বৈঠক করবেন। সেই বৈঠকের পরেই 90 দিনের মধ্যে আপনি নির্বাচন করতে পারছেন কিনা আলটিমেটাম দিলেন ওয়াকার। ওয়াকার অনেক বুদ্ধিমান, অনেক ভদ্র, অনেক ক্ষমতা পিপাসু নন, অনেক নরমপন্থী, এরকমটাই সবাই বলছেন। কিন্তু বাংলাদেশের ইতিহাস অনুযায়ী চললে পরে এই ওয়াকার বলছেন যে আগামী দিনে শুধু পুলিশিং করবো আমরা, আমাদের কি কাজ রাস্তায় সাঁজোয়া গাড়ি চালিয়ে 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 আইন শৃঙ্খলা ঠিক করা? আমরা সেনা বারাকে চলে যাব। তারপরে কি হবে? রাস্তায় খুনোখুনি, লাথালাথি, মারামারি, রক্তারক্তি এই সমস্ত হবে, সামলাবে কে? তখনই সব খেলা শেষ হয়ে যাবে মোহাম্মদ ইউনূসের।
সেনাবাহিনীর পক্ষ থেকে একটা অফিসিয়াল ব্রিফিং করা হয়েছে গতকাল, যেখানে বেশ কিছু ইস্যু তারা অ্যাড্রেস করেছেন। গত কয়েকদিন থেকে যেসব ইস্যুতে প্রচুর কথাবার্তা হচ্ছিল, বিশেষ করে সেনাপ্রধান তার অফিসার্স অ্যাড্রেসে বলা কিছু কথা এবং সেই প্রেক্ষাপটে সরকারের অ্যাটিটিউড, জনগণের আলোচনা সমালোচনা, সেনাপ্রধানকে টার্গেটে পরিণত করা, আবারও সব কিছু মিলে খুবই ভলেটাইল একটা পরিস্থিতি ছিল। সেই প্রেক্ষাপটে সেনাবাহিনীর পক্ষ থেকে একদম অফিসিয়াল ব্রিফিং হলো। এই ব্রিফিংয়ের পর এখন এই আলোচনা আমরা করতেই পারি বা করবো, সেটা হচ্ছে এই ব্রিফিং কি আদতে সরকারের সাথে সেনাবাহিনীর যে উত্তেজনা তৈরি হয়েছে মেনে নেওয়া ভালো হবে, এবং এই ব্রিফিংয়ে কিছুটা স্বীকৃতিও আছে অফিসিয়াল ব্রিফিংয়েও। তো সেই উত্তেজনা কি প্রশমিত হলো নাকি এটা আসলে আরও বাড়ার দিকে যাবে, সেই ব্যাপারটা আমরা আগে যা যা হলো সেই আলোচনা করি, তারপর একটা প্রেডিকশন করার চেষ্টা করবো কি হতে পারে, কি হওয়া উচিত একটা জিনিস আর একটা কি হতে পারে। হওয়া উচিত তো বটেই, সরকারের সাথে সেনাবাহিনীর দূরত্ব থাকবে না, সরকারের সাথে বিএনপির দূরত্ব থাকবে না। আমি বারবার বলছি এই তিনটা ফোর্স, সরকার, সেনাবাহিনী, বিএনপি, তাদের মধ্যকার সুসম্পর্ক আমাদের ভবিষ্যতের ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য খুবই জরুরি। জামায়াত খুবই ছোট ফ্যাক্টর, এনসিপি কোনো ফ্যাক্টরই না, I repeat, NCP কোনো ফ্যাক্টরই না। সো এই তিনটা শক্তি যদি ঠিক থাকে এটা হলে আইডিয়াল সিচুয়েশন, কিন্তু লক্ষণ সেটা নয় বলেই মনে হচ্ছে। যাই হোক, এই ব্রিফিংয়ে যা যা হলো অনেক কিছু ইস্যু নিয়ে কথাবার্তা হয়েছে। <clears throat> যেমন সরকারের সাথে মতপার্থক্য নিয়ে যখন কথাবার্তা হচ্ছে তারা ক্লিয়ার করতে চেয়েছেন যে একেবারেই না, যেভাবে বলা হচ্ছে যে অনেক মতপার্থক্য বা বিভেদ হয়েছে সেরকম কিছু না, তারা পরিপূরক হিসাবে কাজ করছেন সরকারের সাথে পরস্পর। আবার কিন্তু বক্তব্যের মধ্যে কেউ চাইলে ধরতে পারেন যে সেনাবাহিনী সরকারের সাথে কাজ করছে মানে কি সেনাবাহিনী কি বাইরের কিছু, সে সরকারের সাথে কোলাবোরেট করছে, কোঅপারেট করছে? No, it's a very integral part of the government. So government যেভাবে চাইবে সেভাবে কাজ করার কথা। আমি আগেও বলেছি, আবারও বলছি, এই কুতর্কে এখন আপাতত ঢুকছি না, এটা অপ্রয়োজনীয় তর্ক। এটা ফিলোসফিক্যালি আমরা কেউ চিন্তা করতে পারি যে সেনাবাহিনী তার এখতিয়ারের মধ্যে আছে কি নেই, আমি মনে করি আছে, সোফা তারা যা করেছেন সেই ক্ষেত্রে। তবে একটা জায়গায় আমি ব্রিফিংয়ে শুনলাম তিনি বলছেন যে একটা পরিবারেও মানে বাবার সাথে সন্তানদের বা ভাই বোনদের নিজেদের মধ্যে মাঝে মাঝেই কোনো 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 ভুল বোঝাবুঝি হতে পারে, হয়, সেটা আবার ঠিক হয়ে যায় এরকম। তার মানে সেনাবাহিনীর দিক থেকে অফিসিয়ালি এটা স্বীকার করা হচ্ছে যে এই ধরনের কিছুটা টানাপোড়েন আছে। আর যখনই ভালো সম্পর্ক আছে বলা হয়, নিশ্চয়তা দিতে হয়, তাতে মনে হবেই যে এই বোধটা তো বাইরে আছে ফর শিওর, এবং তাদের মধ্যেও আছে। সেই কারণে আমাদের এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে দেখব।
তারপরে পুশিনের কথা এসছে, আমরা কিন্তু মূল আলোচনা করব করিডোর নিয়ে তাদের যে বক্তব্য, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। পুশিনের আলোচনা এসছে, পুশিন নিয়ে তারা বলছেন তারা ফাইট করবেন, বিজিবি ট্যাকেল করছে। আমি শুনলাম তাদের ইন্টারভিউ, ব্রিফিং, জবাব, সেটা হচ্ছে একটা নির্দিষ্ট সীমার বাইরে সেনাবাহিনী যেতে পারে না যুদ্ধকালীন সময় ছাড়া বা বিশেষ প্রয়োজন ছাড়া, প্রয়োজনে তারা যাবেন তাই বলছেন। লালমনিরহাটের বিমানবন্দরটা নিয়ে ইন্টারেস্টিং একটা আলাপ আছে, সেটা হলো যে এটা চায়না ইউজ করবে কিনা এই ধরনের একটা আলাপ করা হয়েছে। ওনারা বলছেন যে এটার মধ্যে এভিয়েশন ইউনিভার্সিটি হবে, এটা একসময় ছিল, আমরা কেন ব্যবহার করবো না, চায়নার ব্যাপার ইউজ করবে কিনা সেরকম কিছু তারা <clears throat> জানেন না। তবে তারা আবার এটাও যোগ করছেন যে দেশের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে এই ধরনের কোনো সিদ্ধান্ত সরকার নেবে বলে তিনি মনে করেন, ওনার ব্যক্তিগত অপিনিয়ন। সীমান্ত নিয়ে কথা বলেছেন, বান্দরবান সীমান্তের যে ক্রাইসিস আছে, রোহিঙ্গা মানে আরাকান আর্মি দেশে ঢুকে পড়া নিয়ে কথা আছে। এখানে একটা খুবই ইন্টারেস্টিং কথা আছে, তিনি এভাবে বলছেন বাংলাদেশ মিয়ানমার বর্ডার এখন খুবই জটিল পরিস্থিতির মধ্যে রয়েছে, আরাকান আর্মি রাখাইন রাজ্য প্রায় দখল করে নিয়েছে, যাতে মিয়ানমার সরকারের অস্তিত্ব এখানে বিলীনের পথে। আরাকান আর্মি কোনো স্বীকৃত সংগঠন নয়। তারপরে তিনি বলছেন যে তারা সব ক্ষেত্রে নজর রাখছেন। তারপরে তখন যখন আরাকান আর্মির সাথে যোগাযোগের প্রশ্ন হলো, ভেতরে এসে কথা বললো, তিনি বলছেন অফিসিয়ালি সেনাবাহিনীর সাথে আরাকান আর্মির কোনো যোগাযোগ নেই। এই জায়গাটা একটু খেয়াল রাখবো আমরা, এটা সিগনিফিক্যান্ট, এটা মানতে হবে আমাদেরকে। এটা কেন সিগনিফিক্যান্ট আমি পরে আসবো। করিডোর প্রসঙ্গে তাকে যখন জিজ্ঞেস করা হয়েছে তখন তিনি খুব স্পষ্টভাবে একটা জবাব দিয়েছেন, সেটা হচ্ছে এই। আচ্ছা, আগে আরাকান আর্মির ক্ষেত্রে একটু যদি বলি, সেটা হচ্ছে তিনি বলেন এরকম হুবহু, আরাকান আর্মির সঙ্গে আমাদের সরাসরি কোনো যোগাযোগ নেই, গণমাধ্যমে যতটুকু দেখেছেন তার বস্তুনিষ্ঠতা তারা যথেষ্ট বিবেচনার দাবি রাখে, মানে ওই যে ঢুকে প্রোগ্রাম করেছিল। করিডোর নিয়ে যেটা নিয়ে প্রচুর আলোচনা হয়েছে সেই জায়গাটা একটু দেখব। তিনি বলেন, কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম দুজন মিলে ব্রিফ করেছেন, একজন ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন এবং কর্নেল ছিলেন। তিনি বলছেন করিডোর একটি স্পর্শকাতর বিষয়, দেশের নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো কাজে বাংলাদেশ সেনাবাহিনী সম্পৃক্ত হবে না। আমি আবারও পড়ছি, করিডোর একটি স্পর্শকাতর বিষয়, দেশের নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো কাজে বাংলাদেশ সেনাবাহিনী সম্পৃক্ত হবে না। খুব ক্লিয়ারলি জানিয়ে দেওয়া হয়েছে করিডোরের ব্যাপারে সেনাবাহিনীর শক্ত রিজার্ভেশন আছে। এটাই আসলে মূল জায়গা। আমার অন্য জিনিসগুলো জরুরি না, আরেকটা কথা বলে একটু চলে আসবো, সেটা হচ্ছে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন, আমি নিজে আমার টেকে বলেছি যখন এই বক্তব্য আসে, যখন সরকার রিটালিয়েট করে তখন বলেছি যে বক্তব্যটা কোনো অফিসিয়াল বক্তব্য না, তিনি কোনো জনসভায় অন রেকর্ড বলেননি, উনি রাওয়া ক্লাবে যেমন অন রেকর্ড বলেছেন অনেকগুলো কথা, সেটা দায় উনি নেবেন। এটা এমন না যে আইএসপিআর আমাদেরকে স্টেটমেন্ট দিয়ে জানিয়েছে, তাও না। এটা অফিসার্স অ্যাড্রেসে বলা কিছু কথা বিভিন্ন সূত্রের বরাতে বিভিন্ন মিডিয়াতে, বিশেষ করে পত্রিকায় চলে এসেছে। তো এটাকে তো আসলে শতভাগ তাদের কথা সেভাবে ধরা জরুরি ছিল না, কিন্তু সরকার তীব্র রিয়াকশন দেখিয়েছে। আমাদের নিশ্চয়ই মনে আছে সার্বিক পরিস্থিতি ব্যাখ্যা করে যে স্টেটমেন্ট সরকার দিয়েছিল সেখানে দুদিন আগে তিনটা শব্দ ব্যবহার করা হয়েছে, অত্যন্ত কঠোর আক্রমণাত্মক শব্দ। আমি এটাকে ধমক হিসাবেই দেখতে চাই, এটা ধমক ছিল, উদ্দেশ্যমূলক এখতিয়ার বহির্ভূত বক্তব্য। এই তিনটা কথা বলা ছিল, তিনটা শব্দ স্পষ্টভাবে এটা সেনাপ্রধানকে ইন্ডিকেট করা হয়েছে। আজকে এই জিনিসগুলো তাদের জায়গা থেকে তারা জনগণের সামনে ক্লিয়ার করতে এসছেন। আমি সেনাবাহিনীর দিক থেকে যদি দেখি তাদের অ্যাটিটিউড হচ্ছে ডিএসকালেট করা, উত্তেজনা কমিয়ে আনার চেষ্টা করা, তারা ব্যাখ্যা করেছেন তাদের অনেক কিছুই। তবে আমি এখানে একটা ফাইট দেখছি, সেটা হলো সেনাবাহিনীর সাথে জনাব খলিলের ফাইট, আমার মনে হয় এই ফাইটটা আছে এবং এই ফাইটটা চলবে। এই যে আরাকান আর্মি প্রসঙ্গে জনাব খলিল এই এবারকার ডক্টর ইউনূসের পদত্যাগ বিষয়ক ঘটনা, যেটাকে অনেকে নাটক বলে বলছেন, এই ঘটনা শুরুর আগে আগে তিনি একটা ব্রিফিং করেছেন যেখানে তিনি আরাকান আর্মি প্রসঙ্গে বলেছিলেন আমরা স্বাধীন সার্বভৌম দেশ, সরি এটা এই ব্রিফিংয়ে, তার আগের ব্রিফিংয়ে আমরা যার ইচ্ছা তার সাথে যোগাযোগ করবো, মানে আমাদের সীমান্তের একটা নন স্টেট অ্যাক্টরের সাথে অফিসিয়ালি আমরা এখানে 10 কিলোমিটার ঢুকে জলকেলি করতে দিয়ে আর বলবো আমরা যা ইচ্ছা তাই করতে পারি, এবং আবার বলবো এই রাষ্ট্রের সভারেন্টি আমরা সমর্থন করি। This is utter stupidity. বিরাট ডিগ্রিওয়ালা লোক যদি এগুলো বলে, আটার স্টুপিডিটি এটা, কারণ আপনি দুটো একসাথে হতে পারে না। মিয়ানমারের জান্তা সরকারকে যদি আপনি সরকার হিসেবে স্বীকৃতি দেন, মিয়ানমারের সভারেন্টিকে যদি আপনি স্বীকৃতি দেন, তাহলে আরাকান আর্মির সাথে আন্ডার টেবল ইনফর্মাল যোগাযোগ আপনি রাখতেই পারেন, সেটা রাখতে হবে। এটা আমরা বলছি একটা দেশকে অনেক কিছু বিবেচনা করতে হয়। আপনি ঘোষণা দিতেছেন এইভাবে, একটা মানুষ ন্যূনতম ফরেন পলিসি বোঝে কিনা এই প্রশ্ন আসতে পারে। তাকে আমরা ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার বানিয়েছি। যাই হোক, এই যোগাযোগের ব্যাপারটা মিলিটারি যেটা করেছে তাদের সাথে কোনো অফিসিয়াল যোগাযোগ নেই, তারা এটা এনশিওর করেছে, এটাই করার কথা ছিল এবং এটা জনাব খলিলের কথার একটা জবাব হিসেবে আমি দেখব। তার চাইতে জরুরি কথা, করিডোর হতে দেবে না সেনাবাহিনী, আমরা অন্তত তাদের অবস্থানটা এরকম দেখছি এবং এটাও জনাব খলিলেরই এজেন্ডা, এটা উনি নিয়ে এসছেন। ওনার প্রথম রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ হয়েছেন, তারপরে এসে ক্রমাগত তিনি এটাকে নিয়ে কথা বলে গেছেন, মিথ্যাচার করে গেছেন। আমি এটা নিয়ে কথা বলেছি, আমি আরেকটু স্মরণ করিয়ে দিই। হিউম্যানিটেরিয়ান যে কোনো পণ্য, সেটা খাবার, ঔষধ সহ যে কোনো কিছু যদি একটা ডিমিলিটারাইজড জোনের মধ্যে দিয়ে যাবে, একটা ভিডিও করে দেখিয়েছি জাতিসংঘের সংজ্ঞা অনুসারে সেটাও করিডোর। উনি এটাকে করিডোর না বলে হিউম্যানিটেরিয়ান প্যাসেজ ট্যাসেজ বলে ওরা করতে পারবে না, ভুজং ভাজং দেয়, ভুজং ভাজং দিতে চেয়েছিলেন, কারণ তার সামনে কোটি কোটি মূর্খ অশিক্ষিত বোকারা বসে আছে বলে তিনি মনে করেন অ্যাটলিস্ট। মিথ্যাচার করছেন। Honesty was important. হ্যাঁ, আমরা এটা করছি, করিডোর দিচ্ছি, এই কারণে দিচ্ছি। র্যাদার করিডোর শব্দটা যেহেতু পররাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন, তার ঘাড়ে দোষ চাপিয়ে কেউ কেউ তার পদত্যাগ টদত্যাগও চাইছে, অথচ এটা করিডোর, সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে এবং মিস্টার খলিল এটার মূল নাটের গুরু, আমরা এভাবে বলতে পারি। তো যেটা হয়েছে, সেনাবাহিনীও জনাব খলিলকে মনে হয় একটা বার্তা দিয়েছে, কারণ খলিলের সাথেই আসলে এই সরকারের সাথে এই সেনাবাহিনীর এই যে রিসেন্ট দূরত্ব তৈরি হওয়া, এটার মূল কুশীলব মাস্টার মাইন্ড, যে সংকটের মাস্টার মাইন্ড মিলিটারির সাথে জনাব খলিল, এটা এখন মোটামুটি ওপেন সিক্রেট। আল জাজিরা রিপোর্টেও একই ধরনের আভাস আমরা দেখেছি, আর আমাদের দেশে তো অনেক জায়গায় এই কথাগুলো চলে এসছে। ফলে মিলিটারি জনাব খলিলকেও কিন্তু একটা বার্তা দিয়েছেন স্পষ্ট, তিনি যেটা করতে যাচ্ছেন ওটা করা যাবে না, ওটা একটা ট্রেড অফ আছে। এই সরকারি কাজটা করতে চায় জনাব খলিল সরকারকে ডক্টর ইউনূসকে কনভিন্স করেছেন এটা করতে, এবং আমরা বহুবার বলেছি এটা টেনে টুনে একটা যুদ্ধের মধ্যে ঢুকিয়ে ফেলতে চান যাতে ইলেকশন টিলেকশন করা না লাগে। তারা আমেরিকা থেকে আসছেন দেশ উদ্ধার করতে, পালিয়ে গিয়েছিলেন একসময় বাংলাদেশ থেকে, অনেকে জানেন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।